AI নাকি সব তথ্য দিতে পারে। আজ আমরা জানবো AI ইসলাম সম্পর্কে যে তথ্যগুলো দেয় আসলে কতটা সঠিক দেয়, সেটি আজ আমরা জানবো। তো চলুন এখন দেখি AI কে আমরা তিনটি প্রশ্ন করব, আসলে সে AI সঠিক উত্তর দিতে পারে কিনা। তো চলুন আমরা এখন দেখি। আচ্ছা AI, তোমাকে আজকে আমরা ইসলাম সম্পর্কে তিনটি প্রশ্ন করব, তুমি কি উত্তর দিতে প্রস্তুত?
অবশ্যই, আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
তা হলো ইসলামের প্রথম প্রশ্ন যে বলতো ইসলামের সর্বপ্রথম এবং সর্বশেষ নবীর নাম কি?
ইসলামের প্রথম নবী হলেন হজরত আদম এবং সর্বশেষ নবী হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। এবার বলো কোরআনে কয়টি সূরা আছে?
কোরআনে মোট মোট 114 সূরা আছে।
ওয়াও, সুন্দর। আচ্ছা, 114টি সূরা কি তুমি বলতে পারবে এক থেকে?
অবশ্যই। কোরআনের প্রথম সূরার নাম হলে সূরা আল ফাতিহা।
তারপর?
কোরআনের দ্বিতীয় সূরার নাম হলে সূরা আল বাকারা।
তৃতীয়?
তৃতীয় সূরার নাম হলে সূরা আল ইমরান।
মাস। এখন যদি তোমাকে মসজিদ থেকে ধরি তাহলে কি তুমি বলতে পারবে? বলো তো সূরা, বলো তো সূরা ইয়াসিন সূরা কোরআনের কততম সূরা?
হ্যাঁ। সূরা ইয়াসিন কোরআনের 34তম সূরা।
34 না 36 নম্বর সূরা এটা তো, তাই না?
হ্যাঁ, সূরা ইয়াসিন কোরআনের 34তম সূরা এবং এটি 30তম নম্বর সূরা।
ও, কোরআনে একটি সূরা আমাদের নবীজির নামে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে আছে, সেই সূরাটি কত নম্বর?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামের সূরা হলে সূরা মুহাম্মদ এবং এটি কোরআনের 11তম সূরা।
এটা 47 নম্বর, 47তম সূরা এটা, তাই না?
হ্যাঁ, সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের 11তম সূরা।
11 তো মানে 47 মনে হয় হবে, তবে 47তম। ঠিক আছে, যাই হোক, তুমি অসাধারণ সুন্দর অ্যান্সার দিয়েছো, মাশাআল্লাহ। তাহলে আমরা দেখতে পেলাম যে AI কিন্তু সব সঠিক তথ্যগুলো সুন্দরভাবে দিতে পারে, তাই নাকি?
ধন্যবাদ। আমি চেষ্টা করি সঠিক এবং সহজভাবে তথ্য প্রদান করতে। আপনার অন্য কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন।
আচ্ছা, এই ভিডিওটির শেষে আমি দর্শকদের উদ্দেশ্যে কি বলবো বলো তো তুমি?
আপনি বলতে পারেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ আপনাদের ভালো রাখুন। এটা একটি সুন্দর এবং ইতিবাচক বার্তা।
এছাড়া আর কিছু বলতে পারি?
আপনি বলতে পারেন, আসসালামু আলাইকুম, আল্লাহ আপনাদের সকলকে শান্তি এবং সাফল্য দিন।
বাহ, সুন্দর। আচ্ছা, আমরা যেগুলো জানি না তোমার মাধ্যমে তো আমরা সবকিছু জেনে নিতে পারবো, তাই না?
আমার চেষ্টা থাকবে আপনাকে সঠিক তথ্য দেওয়ার। যে কোনো সময় প্রশ্ন করতে পারেন, আমি এখানে আছি সাহায্য করার জন্য।
বাহ, খুব সুন্দর। তো দর্শক মণ্ডলী দেখলেন যে AI কিন্তু সব ধরনের তথ্যগুলো সঠিকভাবে দিতে পারে এবং দেখলাম কোরআনের যে তথ্যগুলো দিচ্ছে সবগুলো সঠিক বলছে। তো